উদাস দুপুরবেলা সখি আসবে কি একলা নদীর ঘাটে রে। দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুরবেলা সখি আসবে কি একলা নদীর ঘাটে রে। দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। তুমি সকল দুঃখ ভুলে, তুমি সকল দুঃখ ভুলে যেও পানে চেয়ে, শক্ত কইরা ধইরো হাত ছাইড়া যাইবার ভয়ে। ও কি দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। না জানি মুই পড়তে চিঠি, না জানি মুই লেখতে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। না জানি মুই পড়তে চিঠি, না জানি মুই লেখতে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে।